আসসালামু আলাইকুম। এই বছরে একাদশে নতুন ভর্তি হওয়া শিক্ষার্থীরা, অর্থাৎ কলেজে যারা নতুন ভর্তি হয়েছে, সেই সাথে যারা আলিমের শিক্ষার্থী আছো, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য সুখবর। কারণ তোমরা যেই নোটিশের অপেক্ষায় এতদিন ছিলে যে আমাদের কলেজ ভর্তি সহায়তার নোটিশ কেন প্রকাশ পাচ্ছে না, আমি বলেছিলাম তোমাদের যে কয়েকদিনের ভিতরে নোটিশটা দিয়ে দেবে। ফাইনালি নোটিশ প্রকাশ পেয়েছে এবং আবেদনটা শুরু হয়েছে আজ থেকে, অর্থাৎ আজকে যে বুধবার, আজকে থেকে তোমাদের আবেদন প্রসেসটা স্টার্ট হয়ে গেছে এবং এইটা চলবে ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত। ভিডিওটা শুরু করার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে একটা গুরুত্বপূর্ণ কথা বলছি, সেটা হচ্ছে আমাদের যে অলওয়েজ আপডেট চ্যানেলটা আছে, আমাদের যে বড় চ্যানেলটা, আমরা সেখানে আমরা এখন এইচএসসি তেইশ রেজাল্ট নিয়ে ভিডিও আপলোড করছি। কারণ কি কয়েকদিন পরে এইচএসসি তেইশ রেজাল্ট এবং এর ভিতরে আমরা কলেজ ভর্তি সহায়তার আবেদনের যে উপবৃত্তির যে বিষয়গুলো, এগুলো আমরা আপলোড করতে পারছি না। এজন্য আমাদের Sohel Rana Official চ্যানেলটাকে সবসময় নজরে রাখবে এবং এখনই Sohel Rana Official চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, কারণ কি আমাদের উপবৃত্তি বিষয়ক সকল আপডেট আমরা ওই চ্যানেলে প্রকাশ করব। অলওয়েজ আপডেট চ্যানেলটা এই মুহূর্তে ব্যস্ত আছে, আমরা ওখানে আপলোড করতে পারছি না। তোমরা সবাই Sohel Rana Official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে এবং ওই চ্যানেলের ভিডিওগুলোর উপর সবসময় নজর রাখবে, বুঝতে পারছো? এখন থেকে আবেদনটা স্টার্ট হয়েছে, ডিসেম্বরের বারো তারিখ পর্যন্ত আবেদন চলবে এবং এই আবেদনটা করতে পারবে এই বছরে যারা নতুন কলেজে ভর্তি হয়েছে এবং যারা আলিমের শিক্ষার্থী আছে, টোটাল শিক্ষার্থীরা কলেজ ভর্তি সহায়তার আবেদনটা করতে পারবে। এবং এই কলেজ ভর্তি সহায়তা তোমাকে টোটাল আট হাজার টাকা দেওয়া হবে। তুমি যদি এখনই শিক্ষা প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের ওয়েবসাইটে চলে যাও, সেখানে তোমরা সুন্দরভাবে নোটিশটা পেয়ে যাবে। তবে আমার মনে হয় সেখানে যাওয়ার থেকে বেটার হবে যারা এটাকে ক্লিয়ারলি বুঝিয়েছে তাদের কাছে যাওয়া। কারণ কি প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টে শুধু নোটিশটাই প্রকাশ করেছে এবং এত পরিমাণ লেখা হিবিজিবি, এটা আসলে আমি নিজেও বুঝতে পারিনি। পরবর্তীতে আমি কি করলাম, প্রথম আলোর যে নিউজ পোর্টাল সেখানে চলে গেলাম। প্রথম আলো বিষয়টা সুন্দরভাবে ক্লিয়ারলি তুলে ধরেছে। ভর্তি সহায়তা আবেদন করতে কি কি লাগবে, কোথায় যেতে হবে, কিভাবে আবেদন করতে পারবো, কি কি ডকুমেন্টস আমাদের ম্যানেজ করতে হবে, কোথা থেকে কি সই নিতে হবে, টোটাল তথ্যটা তারা দিয়ে দিয়েছে। এই জন্য আমি তোমাদেরকে সরাসরি প্রথম আলোর যে নিউজ পোর্টাল সেখানেই নিয়ে যেতে চাই, যাতে এই ভিডিওটা দেখার পরবর্তীতে তোমরা আবেদনের প্রস্তুতি শুরু করে দিতে পারো। তো বেশি কথা না বলে সরাসরি আমরা চলে যাই নোটিশে। এই মুহূর্তে আমরা প্রথম আলোর নিউজ পোর্টালে আছি এবং এইখানে প্রথম আলো ক্লিয়ারলি তথ্যগুলো তুলে ধরেছে। এইখান থেকে জাস্ট আমরা একটু দেখলেই, চোখ বোলালে আমরা বুঝতে পারবো যে আমাদের কিভাবে কি করতে হবে, আবেদনটা শুরু হয়েছে, আবেদন করার প্রসেস কি এবং কারা কারা আবেদনটা করতে পারবে। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো অবশ্যই কথাগুলো মনোযোগ সহকারে শুনবে। একাদশে যারা ভর্তি হয়েছে এবং যারা আলিমের শিক্ষার্থী আছো, প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য ভিডিওটা গুরুত্বপূর্ণ। একাদশ ও আলিমের শিক্ষার্থীরা পাবেন আট হাজার টাকা সহায়তা। আবেদন শুরু। অসচ্ছল শিক্ষার্থীদের কলেজে ভর্তি নিশ্চিত করতে সহায়তা দেবে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। একাদশ শ্রেণী ও আলিম প্রথম বর্ষে ভর্তি হওয়া অসচ্ছল পরিবারের শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে সহায়তা বাবদ আট হাজার টাকা করে দেওয়া হবে। এই টাকা পেতে অসচ্ছল শিক্ষার্থীদের আজ বুধবার থেকে অনলাইনে আবেদন শুরু হয়েছে। আগামী বারো ডিসেম্বর পর্যন্ত শিক্ষার্থীরা ভর্তি সহায়তা পেতে আবেদন করতে পারবেন। গত সোমবার এ সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভাগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট থেকে মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর, কারিগরি শিক্ষা অধিদপ্তর, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের অধীন বিভিন্ন প্রতিষ্ঠানে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তিকৃত অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের ভর্তি নিশ্চিত করতে ভর্তি সহায়তা দেওয়া হবে। ভর্তি সহায়তা পেতে শিক্ষার্থীকে নির্ধারিত ওয়েবসাইট, অর্থাৎ এখানে ওয়েবসাইটের নামটা তারা বলে দিয়েছে, লিঙ্কটাও তারা দিয়ে দিয়েছে, তোমরা এই লিঙ্কে ক্লিক করে আবেদনটা করতে পারবে। সহায়তা পাওয়ার যে শর্তগুলো তারা দিয়েছে, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত ও সাংবিধানিক প্রতিষ্ঠানে কর্মরত তেরো থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের সন্তানেরা আর্থিক অনুদান পাওয়ার জন্য বিবেচিত হবে। অন্যান্য ক্ষেত্রে মা বাবা বা অভিভাবকের বার্ষিক আয় দুই লাখ টাকার কম হতে হবে। ভর্তি সহায়তা ব্যবহার করে নির্দেশিকা অনুসরণ করে প্রয়োজনীয় কাগজপত্র আপলোড করে বারো ডিসেম্বরের মধ্যে সিস্টেম ব্যবহার করে আবেদন করা যাবে। শিক্ষার্থীর জন্য ভর্তি সহায়তার নির্দেশিকা অনুসারে শিক্ষার্থীরা কলেজ ভর্তিতে আর্থিক সহায়তা পাবে। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি নিশ্চিতকরণে ভর্তি সহায়তা দিয়ে থাকে। বর্তমানে মাধ্যমিক পর্যায়ে পাঁচ হাজার টাকা, উচ্চ মাধ্যমিক পর্যায়ে আট হাজার টাকা, স্নাতক ও সমান পর্যায়ে দশ হাজার টাকা হারে ভর্তি সহায়তা দেওয়া হচ্ছে। ভর্তি সহায়তা পেতে শিক্ষার্থীদের ছবি, জন্ম নিবন্ধন সনদ, অভিভাবকের জাতীয় পরিচয়পত্র নির্ধারিত ফর্মে প্রতিষ্ঠানের প্রধানের সুপারিশ প্রয়োজন হবে। আর তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারীদের সন্তানের ক্ষেত্রে মা বাবা, অভিভাবকের কর্মরত প্রতিষ্ঠান প্রধানের প্রত্যয়ন বা সুপারিশ প্রয়োজন হবে। ট্রাস্টের পক্ষ থেকে জানানো হয়েছে, আবেদনের চার থেকে ছয় মাস পর টাকা পাঠানো হয়। শিক্ষার্থী ভর্তি সহায়তার জন্য নির্বাচিত হলে তার মুঠোফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এবং আবেদন করার জন্য তোমাদেরকে ভর্তি সহায়তার যে ওয়েবসাইট আছে সেখানে যেতে হবে এবং সেখান থেকে আমরা আবেদনের পুরো প্রসেসটা হয়ে যাবো। সেখানে আমাদের সকল তথ্য পূরণ করে আমাদের যাবতীয় কাগজপত্রগুলো ওইখানে আমাদেরকে ছবি তুলে সাবমিট করতে হবে। সাবমিট করার পরবর্তীতে আমাদের আবেদন প্রসেসটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এবং এই বিষয়ে আবেদন কীভাবে করবে, মোবাইল ফোন থেকে বাসায় বসে কীভাবে আবেদন করবে, এই বিষয়ে শীঘ্রই আমরা একটা ভিডিও আপলোড করবো। তার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখবে।